কুত্তা হালস তোরা সতনের বাচ্চারা। এরে কুত্তার হাল, এ কুত্তার হাল, কুত্তার ফাল আর টিয়া দিনি তোরা এই কুত্তা কিনি অনসাইর কুত্তা এক লগে মিলি ঘুরতেছ ভাই বোনে, কি সুন্দর। হ্যাঁ তুই কইছত যে $10,000 দিলে তুই আরে কাগজ দিবি, তোর লগে আর কন্ট্যাক্ট ম্যারেজ হইছে। আই গডি বাড়ি বেগুন বেশি অস্ট্রেলিয়ার মাটিতে আর কেউ আসেনি, আর কামাই আসেনি, তাও তোরে দিছি। আন কোনায় আর কাগজ কোনায়? হোয়ার মাই কাগজ, my paper, my passport, my pocket, where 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 কিল্লাই খেলতেছ তার লই।
Murshed, baby, why are you angry? Huh? Don't be angry now.
Angry নি এংরি, তোরে যদি নোয়াখালী নিতে হাইতাম রে দইস, তোরে হিড়ি ভাঙ্গিয়া লাইতাম তোর ঠেঙ্গে টেংরি। আরে সিনস নি, when my paper come, when my paper come. রে আর পাসপোর্ট দি দে, তোর ঠ্যাং ধরি বই বই তোর ঠ্যাং ধরি।
Don't do that, huh? After all, I'm your wife. If you want your papers, give me 50,000 more dollars, huh? <laughs> Otherwise, just get out. No, I just say get lost.
ও ভাইয়া, হেতিরা কি ইংরেজি কয় একটু তর্জমা করে দেন না, কি কয় হেতি?
সে বলছে $50,000 দিলে তোমার কাগজপত্র করে দিবে।
এরা আর কই জান আর কুদ্দা আর আত্মা ফেসপা my all the thing in the my এই যে পুরা দেহর মধ্যে ব্যস্ত হইব নি আলা জিবলা মাই কন্টনালি মাই মাই কি আছে এই যে মাই যে হ্যান্ড যে মাই ও মাই যে leg, all the my parts of the my শরীর sell no money come something come it the no come.
আরে leg leg.
What did he say?
He said he have no money to give it to you.
Aw, it's okay, baby Mushkid. I have a plan B. You don't need to have the money, you know. We already married. We can go have our baby, live together, have a bright future, happily ever after. Don't you think?
ভাইয়া হেতির মনে হয় মন গলছে বুঝছেন নি, হেতি কিয়া কয় কিয়া কয়?
সে বলতেছে তুমি টাকা পয়সা দিতে না পারলে কোনো সমস্যা নাই, খালি সারা জীবন তার সাথে থাকবা, সে তোমার স্ত্রী হিসেবে থাকবে, বাচ্চা কাচ্চা নিবে, সুখী সংসার করবে।
ওরে সতনের বাচ্চা, এরা দশের বাচ্চা, আই তো দূরের কথা, আর কোন নিকট শত্রু থাকলেও তো হেতের লোক তোরে বিয়া দিতাম না। তোরে বিয়া করলে হেতের সদ্য গোষ্ঠী শুদ্ধ দোজক দেখিয়ে লাগবো এ দুনিয়ায় থাকতে। আরে বুদ্ধি বিবেক ব্যাগ খাইয়া লাইছত নি? এ হামন্দি, তোর বইনা টিয়া খাইয়া মনে হয় বুদ্ধিও খাইয়া লাইছে কেন? তোরা যে দুই ভাই বন্ধু গা, তোকে বাপ মা বাঁচি আছে নি না মরি গেছে তো করে জন্ম দি? মরি যাওয়ানোর কথা তো, স্ট্রোক করানোর কথা তো। হন তোরে কই দেই, তোর আক্কল জ্ঞান তো নাই। যদি তোর আমার বিয়া হয় সেই ঘরতে যে বাচ্চা কাচ্চা হইব হেডির কি দিনের আলোতে খুঁজি পাওয়া যাইব নি? তোরে যদি মাছ দি কোট নিতে আইতাম নোয়াখালী গুড়াই হিডাইতাম সতনের বাচ্চারা। ভাইয়া আই যা যা কোন বললাম হাত করে ইংরেজি করে ট্রান্সলেশন করে দেন।
আর এটাকে বলা যায় নাকি?
কি কি এরে ভাইয়া, এই দিস ভাই, আরে দেশি ভাই বেমান কি করিয়েন না ভাইয়া, আরে হেতিরা বেমান।
থাকবে।